এসইউসিআই এর আইন অমান্য কর্মসূচি, ব্যারিকেড ভেঙে এগোতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি বচসা, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, বেহাল স্বাস্থ্য ব্যবস্থা সহ বিভিন্ন ইস্যুতে জেলাশাসকের অফিস ঘেরাও অভিযান। এছাড়াও সম্প্রতি ঘটে যাওয়া বেলগাছিয়া অঞ্চলে ধসের কারণে ভেঙে গেছে বাড়িঘর, সেখানকার মানুষের পুনর্বাসনের দাবি তুলেছেন এসইউসিআই কর্মীরা।
জনগণের যে দাবি, জল নিকাশি, পরিশ্রুত জল সরবরাহ, জঞ্জাল সাফাই, বেলগাছিয়ার বিপর্যয়ে যারা ক্ষতিগ্রস্ত তাদের ন্যূনতম 1 লাখ টাকা ক্ষতিপূরণ, জুট মিল সহ বন্ধ কলকারখানা খোলা, এই সমস্ত দাবি নিয়ে আজকের এই আইন অমান্য। এই আইন অমান্যের পরও রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীকালে আগামী দিনের আন্দোলনের কর্মসূচি ঘোষিত হবে।
আজ কোনো ডেপুটেশন নয় তো?
আজকে আর কোনো ডেপুটেশন।
আচ্ছা, পুলিশের ভূমিকা, অ্যারেস্ট হলে কেউ অ্যারেস্ট করেছে আইন অমান্য করলে?
কিছুজন অ্যারেস্ট হয়েছে।
আচ্ছা।
আশা করি তারা জামিন দেবে, কারণ এখানে কোনো রকম বিশৃঙ্খলা।
আজকে সুপ্রিম কোর্টের রায় নিয়ে কি বলবেন? 26,000
আজকে সুপ্রিম কোর্টের রায় নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে, সুপ্রিম কোর্টের রায় অত্যন্ত দুঃখজনক এবং অপ্রত্যাশিত।
এদিকে একটু।
যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে চাকরি নিয়েছেন তাদের ক্ষেত্রে আমাদের কিছু বলবার নেই, কিন্তু যারা সততার সাথে চাকরি পেয়েছিলেন তাদেরকেও যেভাবে চাকরি তাদের বাতিল করা হয়ে গেল হলো, তাতে সুপ্রিম কোর্ট তাদের ক্ষেত্রে ন্যায় বিচার দিতে পারল না বলেই আমরা মনে করি। এবং গোটা প্রক্রিয়ার সঙ্গে, এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার সঙ্গে রাজ্য সরকার যেভাবে যুক্ত, আমরা তার তীব্র নিন্দা করছি এবং আমরা মনে করছি রাজ্য সরকারের ভূমিকার জন্য পশ্চিমবাংলার 26,000 যুবক তাদের ভবিষ্যতের জলাঞ্জলি হবে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।